আল্লাহ মাঝে যে ব্যক্তি আমার ওফাতের পরে আমার মাজারের কাছে আসলো, আমার মাজারে যে সালাম দিয়ে গেল, আমার মাজারটা জিয়ারত করলো, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, সে যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে জীবিত জিন্দা মুলাকাত করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলেন না, জোরে বলেন না। নারে তাকবীর, নারে তাকবীর। মান জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ফরমাতে যে ব্যক্তি আমার ওফাতের পরে আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, তার জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর ওয়াজিব হয়ে যায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশ শাফাআতি করে তাকে সাথে করে আল্লাহর বেহেশতে নিয়ে যাওয়া, এটা আমি নবী আমার উপর ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন না, নারাই দেখবে, নারাই দেখবে। মান জা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ফরমাতে যে ব্যক্তি মদিনার মসজিদে নববী শরীফে চল্লিশ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করলেন, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাকে সাথে করে নিয়ে আল্লাহ বেহেশতে নিয়ে যাব। জোরে বলেন না, কত বড় কথা, একেবারে বেহেশতের গ্যারান্টি দিয়ে দিয়েছে।
বাবা, এই বেহেশতের গ্যারান্টি দিবার অধিকার একমাত্র আল্লাহ পাক আমাদের নবীকে দিয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এমনি সারা বিশ্বের মুসলমান, দুনিয়া এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মুসলমান, কি বাচ্চা কি জওয়ান কি আধবয়সী কি মুরব্বী কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, যিনি যেখানে আছেন সেখান থেকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবেসে মহব্বত করে হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আমার নবী পাকের চাঁদ মুখের পানে সবাই আশা করে চেয়ে আছে না না, এটা যে আল্লাহ পাকের নিয়ামত। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। বুঝলেন আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আমাকে আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবার জন্য, আমাকে আপনাকে আল্লাহ পাকের দয়ার জান্নাতবাসী বানানোর জন্য নবী আমার জীবনেও কোনোদিন উম্মাত উম্মাতিকে ভোলেন না। বুঝলে? আল্লাহ আমাদের নবীকে আল্লাহ হায়াত দিয়েছিলেন তেষট্টি বছর। কত বছর? হ্যাঁ, তেষট্টি। আল্লাহ পাক আমাদের নবীর উম্মতের হায়াত আল্লাহ কমিয়ে দিয়েছে। অধিকাংশ উম্মাত উম্মাতি মেয়ে ছেলে বেটা ছেলে তেষট্টি বছরের মধ্যেই মরে যাবে, বাঁচবে না। আখিরি জামানা বয়সগুলো এমন ভাবে বাড়বে বুঝতেও পারবেন না। বছরগুলো মাসের মতো পার হবে, মাসগুলো সপ্তাহের মতো পার হবে, সপ্তাহগুলো তিন দিনের মতো পার হবে। এমনি করে করে মানুষের বয়স বেশি হয়, ও বুঝতেও পারবে না বয়স কত। জুমা ঈদের দিন হয়ে গেল, কদিন হলো কথা বলে না। ঈদের দিনের কি আনন্দ, কি খুশি, কি নিয়ামত দিন আল্লাহ করেছিলেন। ঈদের নামাজ হয়ে গেল, আর মনে হয় রোজা কোথায় চলে গেল। ঈদের দিনটা হলো আজ উনিশ দিন হয়ে গেল।
চিন্তা করেছে কিভাবে পার হয়ে গেল? আজ উনিশ দিন হয়ে গেল ঈদ হয়ে বুঝেছে? এইরকম করে করে মানুষের বয়সটা বেশি, ও বুঝতে পারবে না বয়স কত। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে বললেন, আল্লাহ আমার উম্মতের হায়াত কমিয়ে দিলেন। পূর্বের কালের জামানার নবী আলাইহিস সালামদের উম্মতের হায়াত এত বেশি করে দিলেন, সাতশো বছর, নশো বছর, হাজার বছর, বারোশো বছর, দেড় হাজার বছর, ষোলোশো বছর। আল্লাহ আপনি অন্য নবীদের উম্মতের এত বেশি করে হায়াত দিলে, আর আমার উম্মতের ব্যাপারে বয়স একটু কমিয়ে দিলে। আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতেরা অন্য নবীর উম্মতের সঙ্গে আমলের দিক দিয়ে তো পাল্লা দিতে পারবে না। কেন? তাদের বয়স বেশি, আমল করবার সুযোগও বেশি। আর আমার উম্মতের বয়স যখন কম, এরা কাজ কারবার, ব্যবসা, চাষ আবাদ, মুটেগিরি করা, মজুদদারি করা, চাকরি করা, দোকানদারি করা, সংসার ধর্ম করা, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, নাতি পুতা, তাদের তত্ত্বাবধান করা, আবার তার ভিতরে আমল আমল করবার সুযোগ তো কম। আর পূর্বের কালের জামানার নবীদের উম্মতের বয়স বেশি, আমল করবার সুযোগও বেশি। আল্লাহ পাক কি বললেন? হাবিব, উম্মতের ব্যাপারে অত চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, অন্য নবীর উম্মতের থেকে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে হলো না? নারে দেখবে, নারে দেখবে। আমি আপনার উম্মতকে এক একটা রাত দিয়েছি, যে একটা রাত সারা রাত জেগে ইবাদত করবে, নফল ইবাদত।
নফল নামাজ পড়বে, রোজা রাখবে, তসবিহ তিলাওয়াত করবে, জিকির আজকার করবে, দরুদ শরীফ পড়বে, কলেমা শরীফ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, কোরআন পাক তিলাওয়াত করবে, আমি আল্লাহ ওই একটা রাতে দিয়ে আপনার উম্মতের নামায় আমালে হাজার হাজার মাসের নফল আমলের থেকে বেশি বেশি নেকি লিখে দেব। এই ফেসিলিটির সুযোগটা অন্য কোন নবীর উম্মতকে আমি আল্লাহ দিই না, এটা আপনার খাতিরে আপনার উম্মতকে দিয়েছি। হাবিব, অন্য নবীদের উম্মতের থেকে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। রমজান শরীফ মাসে একটা ছোট নফল আমল করে যদি আমি আল্লাহ আপনার উম্মতের আমল নামায় এমনি দিনের একটা ফরজ আমলের সমতুল্য নেকি লিখে দেবো। জোরে বলুন। রমজান শরীফ মাসে একটা ফরজ আমল যদি করে, এমনি দিনের সত্তরটা ফরজ আমলের সমতুল্য রমজান শরীফ মাসে একটা ফরজ আমলে দিয়ে দেবো। জোরে বলো। এমনি করে করে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। বুঝলেন? তারপরও আল্লাহ কি বললেন? হাবিব, আপনার উম্মত ত্রুটি বিচ্ছেদে অন্যায় অপরাধে আমার কাছে এসে তওবা করে মাপ চায়, আমি আল্লাহ যদি মাফ না করি, ওকে ক্ষমা যদি না করি, ওকে আমার কাছে তাড়িয়ে দিই, ওই উম্মত যদি আপনার কাছে গিয়ে তওবা ইস্তেগফার করে মাফি চায়, আপনি যদি ওর জন্য আমার কাছে সুপারিশ করেন, আমি আপনার সুপারিশ কবুল করে ওই উম্মত থেকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, কার উম্মত হয়েছে একবার কি চিন্তা করে দেখি? ওটা নিচতেই রাখেন না, এই আওয়াজ হচ্ছে, কাঠের আওয়াজ হচ্ছে, মাথাটা ঘাড়ের কাছে খোলেন, ঘাড়ের কাছে প্যাঁচটা খোলেন, ডবল উঁচু হয়ে যাবে, ডবল উঁচু হয়ে যাবে, টাইট হয়ে গেছে। চা রাখলে হবে, চেয়ারে রেখে দড়ি দেবেন, বুঝেছে? আমার ভাইজানরা, বাপজানেরা, এমন একটা নবীর উম্মত আমরা হয়েছি যে নবীর উম্মতের আশা নবীরাও করেছে। আল্লাহ আমাদের ঘরে নবী না করে, আমি তো বলছি বাঁশে বাঁধতে বলছি দড়ি দিয়ে সরিয়ে দেখেন কি পিছিয়ে নিয়ে যান ওই বাঁশটার কাছে। আরে বাবা, বুদ্ধির দাম বেশি না টাকার দাম বেশি? তা হাওড়া জেলার মানুষ বুদ্ধি কম কেন? হাওড়া জেলার মানুষ টাকা পেলে আর কারবার ব্যবসা করবে না, কাজে যাবে না, যতক্ষণ না ফুরিয়ে যায়। ঠিক বললাম না ভুল বললাম? বুদ্ধির দাম বেশি। বুদ্ধি যদি থাকে, টাকা না থাকলেও টাকা করে নেবে। আর বুদ্ধি যদি ভালো না হয়, লাখ লাখ টাকা দিলে সব শেষ করে ফকির হয়ে যাবে। বুঝলেন? আমার ভাইজানরা, বাপজানেরা, এমন একটা নবীর উম্মত যে নবীর উম্মতের আশা নবীরাও করেছে। আল্লাহ আমাদের ঘরে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে, আপনার আখিরি জামানার পয়গম্বরের উম্মত করে যদি পাঠাতেন, তা আমাদের জীবনটা ধন্য হতো। আর আমি আপনি দোয়া চাইতে না চাইতেই আল্লাহ পাক আমাদের ঘরে সেই নবীর উম্মত করে পাঠিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। বুঝতে পেরেছেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারতে আসতে পারেন না, আমার নবী পাক পাঠিয়েছিলেন সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহকে আল্লাহ রসুল নায়েব করে পাঠিয়েছিলেন। জোরে বলবেন না? আরেকটু জোরে বলা যাবে না? খাজা বাবা গরিব নওয়াজকে আল্লাহ রসুল ডেকে বললেন, বাবা মাইনুদ্দিন চিশতি, আমি হিন্দুস্তানে যেতে পারি না, আমি আপনাকে হিন্দুস্তানের জমিনে আমি রাসূলুল্লাহ আমার নায়েব করে পাঠালাম, সেই দেশে গিয়ে আপনি দ্বীন ইসলামের খেদমত করুন। খাজা বাবা গরিবে নওয়াজ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো হিন্দুস্তানের রাস্তা চিনি না, কি করে যাব? আল্লাহ রসুল মুবারক হাত দিয়ে রাস্তার ম্যাপটাকে আল্লাহ রসুল দেখিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না? এইভাবে চলে পাহাড় পর্বত, নদ নদী, সাগর সমুদ্র পার করে পার করে হিন্দুস্তানে রাজস্থানে এসে পৌঁছালেন। রাজস্থানের আজমির শরীফে আসলে বহুত কিছু ঘটনা, যোগী জয়পাল পৃথ্বীরাজের সঙ্গে বহুত কিছু ঘটনা ঘটলো। বুঝলে, খাজা বাবা গরিবে নওয়াজের সঙ্গে যোগী জয়পাল পৃথ্বীরাজ পেরে উঠল না, স্যালেন্ডার হয়ে গেলেন, ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না? খাজা বাবা গরিবে নওয়াজ এই হিন্দুস্তানের জমিনে নিজে হাতে করে নব্বই লক্ষ গায়ের কওমকে ইমানের কলেমা পড়ে মুসলমান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাটি আল্লাহর ওলিদের মাটি, নায়েবে নবী আশিকে রাসূলদের মাটি। এই মাটিতে জানা বা জানা হাজার হাজার আল্লাহর ওলিয়ে কামেল, আউলিয়া কেরাম, হাক্কানি পীরে কামেলদের খেদমত, মেহনত এই মাটিটাতে আছে না নাই? বুঝলেন বাবা, আমার ভাইজানরা, বাপজানেরা, আপনি বলতে পারেন তার ভিতরে Furfura শরীফের দাদা পীর মুজাদ্দিদুজ জামান দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীর কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলা, দাদা পীর কিবলার মুহাব্বতের খলিফাগণ, তাদেরও কিছু মেহনত আছে। সব ভুল বুঝবেন না, সব কিছু কিছু হলেও তো আপনি বলতে পারবেন যে আজও Furfura শরীফের দাদা পীর কিবলা, দাদা পীরের খলিফাদের মুখের দিকে আজও কোটি কোটি মানুষ চেয়ে আছে না নাই? আর আপনারা যারা বসে আছেন খোশনামে, আপনারা কতটুকু মানেন বলতে পারবো না, আপনাদের প্রত্যেকের বাড়িতে আব্বা বলেন, দাদু বলেন, নানা বলেন, আম্মা বলেন, দাদি বলেন, নানি বলেন, খালা বলেন, ফুফু বলেন, শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, কেউ না কেউ তার ভিতরে কেউ না কেউ দাদুজির মহব্বতের মানুষ, তা নয় পাঁচ হুজুরের যে কোনো হুজুর কিবলাদের মহব্বতের মানুষ, তা নালে দাদা পীরে ভাই উলুবেড়িয়া হযরতে হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ মহব্বতের মানুষ, তা নালে দাদা পীর কিবলার যে কোনো খলিফার মহব্বতের মানুষ। বুঝলে আখিরি জামানা খবরদার, মোবাইলে ইউটিউবের ওয়াজ শুনবেন না, মোবাইলে ইউটিউবের ওয়াজ শুনবেন না। এই ইউটিউবের যে বক্তা, এরা আহলে সুন্নাতুল জামাতের বক্তা নয়, এরা উল্টো পাল্টা বেয়াদবি বেয়াদবি কথা মোবাইলে বলছে। বলে ইন্টারন্যাশনাল বক্তা, আন্তর্জাতিক বক্তা, খ্যাতি সম্পন্ন বক্তা, নবীর নামেও বেয়াদবি বেয়াদবি কথা হচ্ছে। আর ওই সব কথাগুলো শুনে আমাদের ছেলেদের ভিতরে, কলিজার টুকরা সন্তানদের মধ্যে, যুবকদের মধ্যে কিছু কিছু কয়লার পরিণত হয়ে যাচ্ছে। কয়লা বোঝে? কয়লাকে হাজার বাজি সাবান বা সার্ফ দিয়ে ধোয়া যায়, কয়লা কি পরিষ্কার হবে? কি বলে হবে? হ্যাঁ, এরাও জীবনে ভালো হবে, ভালো হবে। নবীর মাজার বলা যাবে না, নবীর রওজা বলা যাবে না, নবীর কবর বলতে কবর। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। নাউজবিল্লাহ জোরে হবে না, নাউজবিল্লাহ জোরে হবে না। বিশ্ব নবী দিবস করা বেদাত, ফাতিহা দাম দোয়ার দাম করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, শবে বারাতে মুহররম মাসে, শবে মেরাজে, লাইলাতুল আশুরাতে নামাজ নাই, রোজা নাই।
শবে বরাতে মসজিদে নামাজের জন্য ভিড় করা থেকে বেশ্যাখানায় গেলে আরো বেশি আনন্দ পাওয়া যায়। নাউজুবিল্লাহ জোরে হবে না? যারা মোবাইল দেখে ওদের জিজ্ঞেস করে কথাটা মোবাইলে আছে না। এরা মুসলমান না কাফের? এরা মুসলমান না কাফের? কি সব বেয়াদবি বেয়াদবি কথা শুরু হয়েছে। তারাবি নামাজ আট রাকাত, বেতেরের নামাজ এক রাকাত। রোজার সময় আপনার তারাবির নামাজটা পড়েছে কত রাকাত? এখন করে দিয়েছে আট রাকাত, আর বারো রাকাত গায়েব করে দিল। এরা হলো নাপিতের জাত। নাপিত বোঝেন? নাপিত আপনাদের দেশে নাপিত আছে? কি করে? চুল কাটে। এরা আমাদের আমলগুলোকে কেটে কেটে কমিয়ে দেয়। এমনি আমাদের বয়স কম, এমনি আমাদের হায়াত কম, অল্প হায়াতে বেশি বেশি ইবাদত করা লাগবে। এরা আমাদের আমলগুলো কেটে কেটে কমিয়েছে। ভেতরে নামাজটা পড়ে করা এখন দু রাকাত কেটে বাদ দিয়ে এক রাকাত করে দিয়েছে। এইসব মোবাইলের ওয়াজ শুনে শুনে আমাদের কিছু কিছু মসজিদে দেখবেন নামাজ পড়ে এইরকম করে, আর এই কেনে হাত বাঁধে। আমাদের আব্বা দাদু নানারাও নামাজ পড়তেন, আমরাও পড়ি। আমরা নামাজ পড়ার নিয়ত বাঁধি, হাতটা কোথায় বাঁধি? কথা বলে না। এরা বাঁধছে কোথায়? আবার দেখবেন নামাজ পড়ার পা দুটো ফাঁক করে দাঁড়া, দুটো করে মুসল্লির জায়গায় একজন করে নেয়। আবার ওর পাশে যে দাঁড়িয়েছে তার পায়ের সাথে পা ঠেকিয়ে দেয়। ও যদি পা সরিয়ে নেয় আবার ঠেকায়। আবার জামাতে নামাজ পড়বার সময় ইমাম সাহেব যখন বলে এরা পেছন থেকে আওয়াজ দেয় আমি।
বাবা, আমরাও তো জামাতে নামাজ পড়ি, কম হোক আর বেশি হোক পড়ি তো। ইমাম সাহেব যখন তোয়াল্লিন বলে, আমিনটা আমরা মনে মনে বলি না, চিল্লে চিল্লে বলি। যে চিল্লে বললো তাহলে আপনারা বুঝতে ওটা আলাদা দল, আমাদের নয়। আবার আত্তাহিয়াত পড়বার সময় দেখবেন শাহাদাত আঙুলটাকে সব সময় এইরকম করে, যে পাশে নামাজ পড়ে সে নামাজের দোয়া পড়বেন, ওরা আঙুলের দিকে চেয়ে আছে এরকম করে কেন? ওই যে মাছ ধরা বড়শি আছে না, বড়শি কি বলে আপনাদের, কাঁটা না বড়শি? ওই কেঁচো লাগিয়ে দিয়ে পুকুর ধারে নদীর গাবায় লড়কায়, আপনাদের লড়কাই বলে না থোবাই বলে না নাচাই বলে, কি ভাষা? সাধু আউল দেখবেন সবসময় কি আরম্ভ। আবার দেখবেন সালাম ফিরবার পরে এরা মোনাজাত করে না, উঠে পালায়। এরা ফরজ নামাজের পরে আমাদের নবীর সুন্নত নামাজটাও পড়ে না, নফল নামাজও পড়ে না। আমার ভাইজানরা বাপজানেরা পায়জামা বড় করে ফেলেছে, দর্জির কাছে যায়, দর্জি খাইটা কেটে একটু ছোট করে, আর এক দর্জির কাছে যায়, সে খাইটা কেটে আর একটু ছোট করে, এইরকম করে করে এখন আর এটা পায়জামা আছে না প্যান্টুল। মানে ইসলামের নিয়ম কানুন বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে যে নিয়মে করে আসছে, এরা আখিরি জামানা মোল্লা মৌলবি কাঠ মোল্লা, এরা কেটে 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 বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে ইসলামটাকে এখন প্যান্টুল করে ফেলেছে। আপনি করতে পারেন না, বয়স কম, একদিন বয়স বাড়বে, একদিন তো আপনি করবেন। এটা পুরো কেটে যে আউট করে দিচ্ছে।
এখন আবার বলা শুরু করেছে ফজরের আজান দিলেও সেহরি খাওয়া যাবে। হাদিসে আছে, হাদিসে আছে, মানে মদিনার মসজিদে নববী শরীফে আযান হচ্ছে, সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠে ছুট ছুটে ছুটে আল্লাহ রসুলের কাছে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তারাবির নামাজ পড়ে দুটো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে পারিনি হুজুর, মদিনার মসজিদে নববীতে আযান হচ্ছে, আমাদের তো সেহরি খাওয়া হয়নি, আমরা কি সেহরি খাবো? আল্লাহ রসুল বলে, বাবারা তোমরা সেহরি খাও, তোমরা সেহরি খাও, রোজা হোক। সাহাবারা খেয়েছে। এখন আপনারা বলছে ফজর আজান দিলে খাওয়া যাবে।